জানেন কি বর্তমান পৃথিবীতে মানুষ সবচেয়ে বেশি সময় ব্যয় করে কিভাবে? সম্ভবত ঠিক ধরেছেন, ভিডিও স্ক্রলিং ও ওয়াচিং এর মাধ্যমে। এ কারণেই ব্র্যান্ডিং ও মার্কেটিং এর ক্ষেত্রে ভিডিওগ্রাফি এখন জনপ্রিয়তার শীর্ষে। কারণ ভিডিওগ্রাফির মাধ্যমে প্রোডাক্টের প্রতিটি ডটের নিখুঁত মেসেজ কাস্টমারকে সুন্দর করে পৌঁছে দেওয়া সম্ভব, যার ফলে ফেসবুকে একটি ভালো ভিডিও অ্যাড রান করলে সেল বৃদ্ধি পায় বিশ থেকে ত্রিশ পার্সেন্ট পর্যন্ত। ভিডিও করে আপলোড করলেই হয়ে যায়? একদমই নয়। প্রয়োজন ভালো কন্টেন্ট ও কোয়ালিটিফুল প্রফেশনাল ভিডিও। আর এই প্রফেশনাল ভিডিওগ্রাফির ওয়ান স্টপ সলিউশন নিয়ে দীর্ঘ সময় ধরে কাজ করছে Arbit Creative Hub. উন্নত মানের camera, lighting system, experience director, D O P, professional editing setup, voice over artist ও মডেল এবং এক্সপার্ট টিম দিয়ে স্বল্প বাজেটে তৈরি করুন বিশ্বমানের ভিডিও। প্রফেশনাল ভিডিও তৈরির ফুল সাপোর্ট পেতে ইনবক্স করুন আরবিট ক্রিয়েটিভ হাবের ফেসবুক পেজে অথবা কল করুন zero one eight nine eight eight three two four double zero নম্বরে।